রসগুল্লা বলেছেন সাল্লু কামা রয় তুমু মুসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো ওটা শ্রেষ্ঠ এবাদত মুরগির দানার মতো খাওয়া নাম এবাদত নয় মুরগির দানা খাওয়া দেখছেন তো কথা না কইলে বুঝি কি এই যে ঠক্কর ঠক্কর লাগাইতেই থাকে সেজদা একটা দিয়া আর একটা দেওয়ার জন্য মোটেও সময় নেই আরেকটা আর একটা রুকু দিয়া দাঁড়াবার আগেই সেজদা সেজদা শেষ হওয়ার আগে আরেকটা সেজদা নামাজ হয় নয় তাদিলে আর কান করা তাদিল মানে বরাবর করা যতটা সময় রুকুতে ততটা সময় ফেয়ামে যতটা এক সেজ দায় ততটা দুই সেজদার মাঝখানে এটা করতে পারলাম না নামাজ রসুলের মতো হইল না আপনার নামাজ হবে না আমি তা বললাম না আল্লাহ খুব ভালো যান নামাজ হবে কিনা কথা বুঝে আসতেছে এই নামাজের উপরে চট্টগ্রাম তফসিরুল করান মাফিরে প্রায় দুই ঘন্টা নামাজের উপরে আলোচনা করেছিলাম আলহামদুলিল্লাহ লোকেরা প্রাণ ধরে শুনেছে আবার যদি এখানে শোনাবার সুযোগ সুযোগ হয় শোনাবো এই ব্যাপারে একটি কিতাব আছে নাম বলবো বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা নাসির উদ্দিন আলবানি রহমতুল্লাহ তার লেখা সালাতুর রসুল রসুল্লাহ নামাজ একটি বই আছে এই বইটি আমি পড়ার জন্য সকলকে অনুরোধ করি সেই হাদিস দিয়ে বইটি লেখা নামাজ যদি না হলো কোন ইবাদত কবুল হবে না প্রথমে কিয়ামতে প্রথমে কি প্রশ্ন হবে বলেন সবাই নামাজ নামাজ কবুল সব কবুল নামাজ কবুল না কোনডা কবুল না প্রিয় ভাইসব আল্লাহর নবী বলেছেন লা দীন ইল্লা মান সালাত যার কাছে নামাজ নাই তার কাছে دین নাই আল্লাহ রসুল বলেছেন মান তারাকা তান ফাকাদ কাফরা মন্তর কলা তন্মিদান ফকদ কফরা ইচ্ছে করে নাম